হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখেন, আমি একটু নিচে বের হইলাম। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কম্বল, অনেক কাপড়-চোপড়। দুইটা হুডি ছিল, একটা কম্বল ছিল। আপনার ভাইয়া সেই কম্বল হাতে করে নিয়ে যাচ্ছে। আমরা এটা ওয়াশ করার জন্য নিয়ে যাচ্ছি, কারণ ইউরোপে এখন প্রায় শীত। সেই কয়েকদিন হচ্ছে অনেক বৃষ্টি, দেখা যায় অনেকটা ঠান্ডা পড়ে গেছে। এই জন্য আজকে আমরা ভাবলাম যে কম্বলটা ওয়াশ করে নিয়ে আসি। তো দেখেন, আজকে সব কিছু জানাবো, কোথায় থেকে ওয়াশ করতেছি, কত টাকা লাগতেছে, কত ইউরো যাচ্ছে ওয়াশ করতে, সব ডিটেলস আজকে আপনাদেরকে জানাবো, দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। দেখেন আকাশ কি পরিমাণ মেঘ, এই দেখা যায় মেঘ, হঠাৎ দেখা যায় রোদ। কিন্তু এই রোদে কাপড় শুকাইতে দিলে দেখা যায় কাপড় শুকায় না। এই জন্য কম্বল তো আরও একদম শুকাবে না ওয়াশ করা ছাড়া, বাসায় তো ধোয়া পসিবল না। তো আজকে ছুটি ছিল, কাজ কম ছিল, তো ভাবলাম যে আজকে এই সুযোগে কম্বলটা ধুয়ে নিয়ে আসতে হবে। হালকা পাতলা কম্বল গায়ে দিয়ে শীত যায় না। তো রাস্তা পার হচ্ছি, যাচ্ছি, আপনারা দেখতে থাকেন কোথায় যাচ্ছি। তো এসেই গেছি আমার বাসার পিছনে, বেশি দূরেও না, জাস্ট এই 5 মিনিটের মতো লাগে যাইতে। দেখা যায় বৃষ্টি না থাকলে আরও কম সময় লাগতো, 3-4 মিনিট লাগতো। তো বৃষ্টির জন্য তো ছাতা নিয়ে ওইভাবে তাড়াহুড়া করে হাঁটা যায় না। এই তো চলে আসছি, এখন ভিতরে যাই। তো এই তো ভিতরে আসলাম, দেখেন এখন দেখি কোনটা ফাঁকা আছে। তো যেটা ফাঁকা থাকবে এখানে দেয়া আছে যে ছোট কাপড় কোনগুলাতে দিতে হবে, বড়গুলো কোনগুলাতে দিতে হবে। লার্জ এবং স্মল লেখা আছে, সাইডে লেখা থাকবে। তো দেখেন এখানে কম্বল জন্য আমি বড়টার মধ্যে দিচ্ছি। এই তো বড়টার মধ্যে এখন আমি কম্বলগুলো দিয়ে নিব, সাথে দুইটা হুডি ছিল, ওই দুইটা হুডিও দিয়ে দিব, একসাথে দিয়ে দিব। তো দেখেন কম্বলটা দিয়ে দিলাম, এখন এর সাথে হুডি দুইটাও দিয়ে দিব। দেয়া শেষ। এখন পেমেন্ট করতে হয় আলাদাভাবে, আগে পেমেন্ট করে নিতে হয়, তারপর স্টার্ট করতে হবে, তার আগে স্টার্ট করা যাবে না। তো আমি পেমেন্ট করে দিলাম, এদিকে স্টার্ট করে দিয়েছি। এখন ওয়েট করতে হবে। তো আমাদের ওয়েট করতে হয়েছে 46 মিনিট, ওখানে টাইম দিয়ে দেয়। তো আমরা 46 মিনিট ওয়েট করলাম। একদম বোরিং টাইম, দেখা যায় চুপচাপ বসে, এই তো কি করব। তো আপনাদের ভাইয়াকে বললাম যে এখন বসে থাকি। তো এখানে একটু ফ্যাশন শো করতেছিলাম, একটু স্টাইল করতেছিলাম, গল্প করে সময় তো আর পার হয় না সব সময়।
তো আপনাদের ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, আমাদের ভিডিও করা শেষ। এখন একটু বাইরে যাব আমরা, আর বসে থাকবো না, একটু বাইরে ঘুরতে যাব। এইদিকে অস হচ্ছে কম্বলটা। এই যে দেখেন বাইরে বের হলাম, এটা হচ্ছে বাঙালি এরিয়া। এই এরিয়াতে শুধু বাঙালি বেশি। কম্বলটা ওয়াশ করতে লেগেছে 10 ইউরো এবং ড্রাই করতে লেগেছে হচ্ছে 2 ইউরো। তো এখন ওয়াশে দিয়ে আমরা দুজন বাড়ি চলে গেলাম। রাস্তা পার হচ্ছি। তো দেখেন ইটালিতে তো পিৎজার জন্য বিখ্যাত। তো দেখেন কত প্রকার পিৎজা এখানে। আপনাদের ভাইয়া সিলেক্ট করে দিচ্ছিল কোনটা খাবে। সে ওখানে বলতেছিল যেহেতু আমি ইটালিয়ান ভাষা এখনও পারি না, ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হইতে হবে, শীঘ্রই ভর্তি হব। ও দেখায় দিচ্ছিল যে কোনটা খাবে, আমাকে বলতেছিল কোনটা খাবা, কোনটা নিব। আমি তো জানি না কোনটা ভালো হবে, কোনটা খেতে পারবো। আমি তো এখানে সব ধরনের পিৎজা আর কি খেতে পারবো না। তো বলতেছিল যে এটা নেই, এটা টেস্ট করে দেখো। এই তো দেখেন এটা বার সব কিছুই পাওয়া যায়। আমাদের পিৎজা নেওয়া হইল, এখন খেয়ে বের হবো আর কি। দেখেন পিৎজাটা অনেক মজার ছিল। তো ভাবলাম যে এখনও তো ওয়াশ করা হয়নি, এখনও টাইম আছে আরও, এজন্য আমরা বাইরে দাঁড়ায় দাঁড়িয়ে গল্প করলাম। আকাশ কি পরিমাণ মেঘ দেখেন। তো গল্প করা শেষ, এখন আমরা আবার চলে এলাম, দেখি কি অবস্থা। তো এই তো দেখেন লাস্ট ওয়াশ হচ্ছে, একটু পর সিগন্যাল দিয়ে ফেলবে। লাস্ট ওয়াশের পর দেখা যায় ওখানে একটা ইয়েলো কালার সিগন্যাল দিয়ে ফেলে। তো সিগন্যাল দিয়ে ফেলার পর আমাকে ট্রলি নিয়ে এসে কাপড়টা নামায় নিতে হবে। এই তো দেখেন সিগন্যাল দিয়ে ফেলছে, আপনাদের ভাইয়া ট্রলি নিয়ে আসতেছে। এখন ট্রলিতে কাপড়গুলো সব নামায় নেবে, কম্বল আর হুডি দুইটা নামায় নেবে। এখন ওয়েট করতে হচ্ছে, দরজাটা খুলে যাবে। এই তো দেখেন দরজাটা খুলে ফেলছে, এখন আপনার ভাইয়া ওগুলো নামায় নেবে। চেক করে নিচ্ছিল, ওখানে চেক করে নেওয়া ভালো, নইলে দেখা যায় যদি ময়লা লেগেই থাকে তাহলে আবার অসে দিতে হবে। তো চেক করে নিচ্ছিল যে ঠিক আছে কিনা সব। আমার কণ্ঠের অবস্থা খুব খারাপ, কারণ আমার ঠান্ডা লেগেছে অনেক। দেখেন এখানে সব কিছু চেক করে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে ঠিক আছে কিনা, তো বলছে যে না ঠিক আছে। তো চেক করে নিয়ে নামাচ্ছিল।
নামানো শেষ। এখন আবার পেমেন্ট করে শুকাইতে দিতে হবে। ড্রাই মেশিনে দিতে হবে, কিন্তু আগে পেমেন্ট করতে হবে। আমি হাতে দেখতেছিলাম যে না ঠিক আছে কিনা। তো পেমেন্ট করার আগে দেয়া যাবে না। আপনি মেশিনে দিয়ে রাখতে পারবেন, কিন্তু মেশিন স্টার্ট হবে না। পেমেন্ট করার পর তারপর স্টার্ট করতে পারবেন। এই যে পেমেন্ট করে স্টার্ট করে দেওয়া হয়েছে, দেখেন এখানে আমাদেরকে 12 মিনিট টাইম দিয়েছিল ওখান থেকে। তো আমরা 12 মিনিট টাইম পেয়েছিলাম। এই 12 মিনিট পরে যে আবার চলে আসলাম। এখানে সিগন্যাল দিয়ে ফেলছে, দেখেন হয়েছে, শুকায় গেছে। তো আপনাদের ভাইয়া সুন্দরভাবে নামায় নিচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। আর ওখানে একটা টেবিল দেওয়া আছে, আপনারা ভিডিওতে টেবিল দেখতে পেলেন। ওই টেবিলে সুন্দরভাবে গুছায় নিতে পারবেন। এই তো গুছায় নিয়ে আমরা কম্বল বাসায় নিয়ে চলে আসলাম। দেখেন কত সুন্দর শুকাইছে আর খুব সুন্দরভাবে ক্লিন হয়েছে, একদম ওয়াশটা খুব সুন্দরভাবে হয়েছে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।